বলে আমি গান গাই আমি গাই তুমি লাউ চিনো না তুমি কদু বলে খাও না বিক্রিকারী ওয়াজ মাহ নিয়েছিল তালিম আর এখন তারা বানাইছে ওটাকে তালিম থেকে ওটাকে ডিজে পার্টি বানাইছে অনেক জায়গায় ঠিক কিনা বাংলাদেশে এবং পরে যে দোহা এইটা নিয়ে আপনারা দেখেছেন বিভিন্ন পর্যায়ের কিছু ব্যক্তিবর্গ কিছু আলেম নামধারী যাদের বিভিন্ন কার্যকলাপ জালেমদের সাথে যায় এরকম ব্যক্তিরা সুনাম ধন্য কেরামের ব্যাপারে মঞ্চে বসে শয়তান শব্দ পর্যন্ত ব্যবহার করেছে এটা খুব একটা লজ্জাজনক এবং বোধের গভীরতা একটা মানুষের কমে গেলে কোন পর্যায়ের কথা মানুষ স্টেজে বলতে হয় কোন পর্যায়ের কথা মানুষ ঘরে বলতে হয় এটা হারায় ফেলে ফেলে তখন স্টেজ আর ঘর বেডরুম আর তার হচ্ছে ড্রয়িং রুম সবগুলি তখন গুলায় ফেলে প্রিয় ভাইরা আমি আপনাদের কাছে বুঝাতে চাই দেখেন যুক্তি দিয়ে যদি আপনি কোন জিনিস বুঝতে চান তাহলে আমার কাছে হক্কাত এরকম কিছু দলিল আছে আপনাকে মানতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের পরে ফরজ সালাতের পরে সকল সাহাবাইকেরামকে کرام নিয়ে একসাথে আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ-দুনিয়া হাসানাতান ওয়া রব্বানা আখিরাতি হাসানাতান ওয়া ক্বিনা আযাবান নার। এই রকম কোন দোয়া সকলকে নিয়ে করছেন এরকম কুরআন সুন্নাতে একটা একটা ভুয়া দলিল নাই দোয়া করছেন ভালো করে বুঝেন মোনাজাত করেছেন দোয়া করেছেন তসবিহাত করেছেন আপনি এটাও স্বীকার করলে আপনি হাদিস অস্বীকারী হবেন কিন্তু যত মুসল্লি ছিল সব মুসল্লি মিলে হাত তুলে আবু বকর ওমর ওসমান রিদওয়ানুল্লাহ তাআলা ইমাজমাঈন সবাই کرام ইমাম আযম আবু হানিফা অথবা যত ইমাম আছেন তারা সবাই মিলে হাত তুলে তুলে প্রত্যেক নামাজের পরে পরে এটাই করছেন এটা না করা কি খারাপ মনে করেন এরকম কোন একটা ভুয়া দলিল নাই আপনি কোথাকার পানি কোথায় গড়ায় দিয়া ওলামায় কেরামের ব্যাপারে বাজে কথা বলেন আল্লাহ হেদায়েত দান করুক প্রিয় ভাইরা আপনি বোঝার চেষ্টা করেন আপনি দোয়া ভালো নামাজের পরে দোয়া কবুল হয় এই সময় দোয়া করলে দোয়ার ফিলিংস হয় আল্লাহ দোয়া করা পছন্দ করেছেন সব ঠিক কিন্তু আপনি কোথাকার যুক্তি কোথায় মেলাচ্ছেন রসুল্লাহ আসলাম স্টেসকার করে হাত উল্টাতে পোশাক পরিবর্তন করতে অথবা গায়ের কাপড় উল্টায় দিতে মানে আল্লাহর কাছে আমি চাই অবস্থার পরিবর্তন হোক সেই সময় নবীজি দোয়া করছেন ওইটার দোয়াকে এই জায়গায় যদি কেয়াস করেন আমি আপনাকে একটা কেয়াস দেব এই কেয়াস না মানলে আপনার খবর আছে আল্লাহ রসুল সবচেয়ে মর্যাদা বান রসুল্লাহ প্রতি দরুদ না পড়লে নামাজ হবে না রসগুল্লা সফদস সামনের দদুত পর আমাদের জন্য দায়িত্ব কিন্তু কত বড়ো পেহাদব নবী পরিবেশের সামনের দদুদ আপনি বসে পড়েন আপনি নামাজের মধ্যে দাঁড়ালেন সানা বললেন সুরা ফাতেয়া বললেন অন্য সুরা মিলালেন রুখ খুশিদা সব করে বসে বসে আল্লাহম্মের সাথে আলা মোহাম্মদ আলে মোহাম্মদ পরলেন নবী মর্যাদাবাদ অতএব আপনার জন্য সিদ্ধান্ত হচ্ছে না আমরা আর বসে দদুদ করবো না আমরা এখন তে আম অবস্থায় দদুত পড়বো মানবেন না কেন মানবেন না কেন

কিন্তু আপনি ওইটাকে প্রায়োরিটি দিয়ে আপনি এই কাজ করতেছেন কেন আপনাকে আমি যদি বলি সিজদা দেওয়া ভালো কাজ প্রত্যেকটা দুই সিজদা দেয় আমরা তাহলে আমরা আজকের থেকে ভালো কাজ যেহেতু সাই সিজদা করে দিব আরে কোথায় সাহাবি কোথায় পয়গম্বর তাদের গুণা নাই খাতা নাই কিচ্ছু নাই আমি গুনাগার মামদা জুম্মান নামাজে চার সিজদা মারবেন কেন দিবেন না আপনারা না দেন ওই লোকের দেওয়া লাগবে বেটা তুমি যুক্তি দিয়ে যেহেতু আসতো দাও চার সিজদা দিবে না বলবে না

আমরা বুঝি না কোনটা আর কোনটা আর তারা আবার ওলামাই কেরামকে বলতে বলতে শয়তান পর্যন্ত বলে ফেলে আল্লাহ আল্লাহ এখান থেকে হেফাজত করু যারা আল্লাহ সুন্নত নিয়ে ট্রল করবে ওইটাকে নিজের স্বার্থ অনুযায়ী ক্রিটিসাইজ করবে ইমান চলে যেতে পারে এটা আমার কথা নয় কোরআনুল করিমের কথা আল্লাহ রব্বুল বলেছেন যারা রসুল্লাহ আসলামের দেওয়া বিধানের পরে এরপরে হাত মারবে এর মধ্যে নতুন কিছু সৃষ্টি করতে যাবে। আল্লাহ বলুন দুনিয়া আখের আছে তাদেরকে লাঞ্ছিত করবে কনস্ট্রাকটিভ কাজ করেন মানুষ চলে যাবে কিন্তু মানুষের এই কাজ রয়ে যাবে তারপরে এই সকল এখন জবান আছে গলা আছে সামনে 20 জন লোক হয় কিছু থাকবে না এগুলা চলে যাবে দুচার পাঁচ 10 বছর পর চলে যাবে কিন্তু আপনার কথা শুরু আছে শেষ আছে আপনার তাফসীর আছে আপনি বলে গেছেন একটা মানুষের হৃদয়ে রয়ে গেছে ওইটা কিয়ামত পর্যন্ত থেকে যাবে সমাজের জন্য দেশের জন্য মানুষের জন্য মানবিক কাজ করে যান মানুষ রয়ে যাবে কিন্তু এইগুলা নিয়ে যদি আমরা ক্রিটিসাইজ করি আকল জ্ঞানহীন কাজ করি মানুষের কাছে আরো লজ্জিত হয়ে ছোট হয়ে যাবে ঠিক কিনা আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আল্লাহ আমাদের কল্যাণকর কাজের সাথে থাকার তৌফিক দান করেন সুন্নাহকে বোঝার তৌফিক দান করেন আমিন ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন